শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে শুভাগমন করেছেন শ্রী রামকৃষ্ণদেব। সেই উপলক্ষে এবারের দ্বিতীয় পরিচ্ছেদের চতুর্থ অংশ। ঈশ্বর কি পক্ষপাতী, অবিদ্যা কেন তাঁর খুশি? নন্দ বসু একটু চুপ করিয়াছেন, তারপর বলতেছেন, ওসব তো বলে বটে, ঈশ্বর কি পক্ষপাতী? তাঁর কৃপাতে যদি হয় তাহলে বলতে হবে ঈশ্বর পক্ষপাতী। শ্রীরামকৃষ্ণ, তিনি নিজেই সব, ঈশ্বর নিজেই জীব, জগৎ সব হয়েছেন। যখন পূর্ণ জ্ঞান হবে তখন ওই বোধ। তিনি মন, বুদ্ধি, দেহ, চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। তিনি আর পক্ষপাত কার উপর করবেন? নন্দ বসু, তিনি নানা রূপ কেন হয়েছেন? কোনোখানে জ্ঞান, কোনোখানে অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ, তাঁর খুশি। অতুল, কেদারবাবু চাটুজ্জে দেশ বেশ বলেছেন। অতুল বলছে কেদারবাবু চাটুজ্জে আর কি বেশ বলেছেন। একজন জিজ্ঞাসা করেছিল ঈশ্বর সৃষ্টি কেন করলেন? তাতে বলেছিলেন যে যে মিটিংয়ে তিনি সৃষ্টির মতলব করেছিলেন সেই মিটিংয়ে আমি ছিলাম না। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, তাঁর খুশি। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমারই ইচ্ছা। পঙ্কে বদ্ধ করো করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ করো করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। আমি যন্ত্র তুমি আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, সকলই তোমার ইচ্ছা। জয় ঠাকুর, জয় ঠাকুর। তিনি আনন্দময়ী, এই সৃষ্টি স্থিতি প্রলয়ে লীলা করছেন। অসংখ্য জীব, তার মধ্যে দু একটি মুক্ত হয়ে যাচ্ছে, তাতেও আনন্দ। ঘুড়ির লক্ষ্যের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। কেউ সংসারে বদ্ধ হচ্ছে, কেউ মুক্ত হচ্ছে। ভব সিন্ধু মাঝে মন উঠেছে, ডুবছে কত তরী। নন্দ বসু তাঁর খুশি, আমরা যে মরি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।